আগরতলায় বাংলাদেশ কূটনৈতিক মিশনে হামলার প্রতিবাদে ঢাকায় ভারতীয় হাইকমিশন অভিমুখে পদযাত্রা কর্মসূচি করছে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয় থেকে সংগঠনের নেতাকর্মীরা পদযাত্রা শুরু করেন। এ নিয়ে জানতে রাহুল রায়ের কাছে যাচ্ছি, তিনি রয়েছেন পদযাত্রা কর্মসূচির সঙ্গে। রাহুল, বিএনপির তিন সংগঠনের ভারতীয় হাইকমিশন অভিমুখে পদযাত্রা নিয়ে আমাদেরকে জানাবেন।
মৌখিক, আপনাকে ধন্যবাদ। সকাল 10টা থেকে আসলে গতকালই জানিয়ে দেওয়া হয়েছিল যে বিএনপির তিনটি অঙ্গ সংগঠন রয়েছে, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল, তারা নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয় থেকে পদযাত্রা শুরু করবে এবং সেটি ভারতীয় হাই কমিশন পর্যন্ত যাবে, অর্থাৎ ভারতীয় হাই কমিশন অভিমুখে তাদের এই পদযাত্রা হবে এবং সেটি কিন্তু এর মধ্যে শুরু হয়ে গিয়েছে। আমরা সেই পদযাত্রার সঙ্গে রয়েছি। পদযাত্রা এরই মধ্যে মৌচাক পার হয়ে মালিবাগ চলে এসেছে। এই পদযাত্রাটি শুরু হওয়ার আগে কিন্তু একটি সংক্ষিপ্ত সমাবেশ করেছে। সেখানে তিন অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক পদে রেখেছেন এবং প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আমরা জানতে পেরেছি যে যদি একজন ভারতীয় হাই কমিশন পর্যন্ত যেতে দেওয়া হয় এই পদযাত্রা, তাহলে তারা যাবেন। আর যদি রামপুরা কিংবা অন্য কোথাও যদি আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে থামিয়ে দেয়, সেই ক্ষেত্রে বিএনপির একটি প্রতিনিধি দল ভারতীয় হাই কমিশনে যাবে এবং সেখানে গিয়ে তারা তাদের যে প্রতিবাদ লিপি ভারতের আগরতলায় বাংলাদেশের সরকারি হাই কমিশনের কার্যালয়ে যে হামলা হয়েছে সেটির প্রতিবাদে তারা একটি স্মারকলিপি জমা দেবেন বিএনপির একটি প্রতিনিধি দল। আর সমাবেশের আগেই কিন্তু অঙ্গ সংগঠনের নেতারা এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তারা বক্তব্য রেখেছেন, তারা বিভিন্ন বিষয়ে কথা বলেছেন এবং তারা জানিয়েছেন যে তারা অভিযোগ করেছেন যে ভারতীয় যে আগ্রাসন সেটির বিরুদ্ধে তারা রুখে দাঁড়াবে এবং বিভিন্ন বক্তব্য তারা দিয়েছেন। এবং এই মুহূর্তে যে পদযাত্রাটি সেটি মালিবাগ রেল ক্রসিং পার হচ্ছে, যেটি যাওয়ার কথা রয়েছে ভারতীয় হাই কমিশনে। তো আমরা আসলে পদযাত্রার পরে তারা প্রতিবাদ যদি কার কাছে জমা দেন কিংবা একদম বিষয়টা আমরা আসলে জানাতে পারবো।